হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। মুই চলে আইছি BARISHAL TOP 1। মোর সামনে দিয়ে একটা পোলা এক গাড়ি চালানো শিখতে আইছে, ওরে কয়টা বাড়ি মেরে একশো ডাউন করে দিই। আর কিলে দিতেছি, হ্যাঁ গুলুর কাবার যাই বই রয়েছে। এই ইউটিউবার উপরে এসে উপরে দিয়ে একটা প্লেয়ার ফাইট করতে আছে, মুই শর্টে যাইয়ে ওর একটা জাতা দিই, এক জাতা একশো ডাউন হয়ে যায়। ও মোর লাইফের অবস্থা লাইছে 12টা বাজাইয়ে। এবার ওরে ক্লিয়ার দিয়ে একটু লুট মুট করলাম, এর মধ্যে নিচে দিয়ে এখানে ফাইট চলে। মুই গাছের কাবাই দিই দুইটা টাকা হয়তো একটা তো নক দিলাম, পরে আর একটা পাইছি জুমে, আর একটা দুইটা টাক মারে একশো ডাউন করে দিই। মোর টিমমেন্টের তো দিয়েছে মানে ভরে মুই এনিমি দুইটারে কুমনিতে মারছি, হেই ওরা দেখে নাই। মোর টিমমেন্টে কইতেছে অগো দুইটারে মারলে কেডা।